আপনার মানসিক স্বাস্থ্য যদি ঠিক না থাকে, তাহলে তার প্রভাব শুধু আপনার মনের ওপরই নয়, আপনার ঘুম, সম্পর্ক, কাজের দক্ষতা এবং জীবনের আনন্দ সবকিছুকে ধ্বংস করে দিতে পারে। ধীরে ধীরে আপনি নিজেকে একা, হতাশ এবং ভেতরে ভেতরে ফাঁকা মনে করতে পারেন, অথচ আপনি বুঝতেও পারেন না যে আসলে সমস্যাটা কোথায়। তাই এই ভিডিওতে আমরা জানব মাত্র তিনটি সহজ উপায় যা আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার মানসিক স্বাস্থ্য আদৌ ঠিক আছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিনটি লক্ষণের মধ্যে কোনোটি আপনার মধ্যে থাকলে এখনই আপনাকে সতর্ক হওয়া দরকার। উপায় এক, সব সময় ক্লান্ত অনুভব করা। আপনি কি সারাদিন ক্লান্ত অনুভব করেন? ঘুম থেকে উঠেও কি মনে হয় যেন ঘুম ঠিকমতো হয়নি? তাহলে বুঝে নিন, এটা শুধু শরীরের ক্লান্তি নয়, আপনার মনও ক্লান্ত হয়ে পড়েছে। যখন মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে চাপ, দুশ্চিন্তা বা হতাশার মধ্যে থাকে, তখন শরীর ঠিকমতো রিচার্জ হতে পারে না। ফলাফল, আপনি কিছু না করেও অবসন্ন বোধ করেন, মন কাজ করতে চায় না, আর সব কিছুই বিরক্তিকর লাগে। এটি মানসিক স্বাস্থ্য দুর্বল হওয়ার অন্যতম স্পষ্ট লক্ষণ, যেটাকে উপেক্ষা করা মানে নিজের ওপর অত্যাচার করা। তাই যদি সবসময় ক্লান্ত লাগেই, তাহলে একবার নিজের মনের অবস্থাটাও চিন্তা করে দেখুন। উপায় দুই, ছোটখাটো বিষয়েও রেগে যাওয়া। আপনার কি খুব তাড়াতাড়ি রাগ উঠে? একটা ছোট ভুল, কারো কথা একটু খারাপ লাগা অথবা রাস্তার জ্যাম, এসবেই কি মেজাজ গরম হয়ে যায়? তাহলে এটা শুধু রাগের সমস্যা নয়, এটা আপনার মানসিক চাপের সিগন্যালও হতে পারে। যখন আমাদের মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে চাপের মধ্যে থাকে, তখন সেটা ছোট ছোট বিষয়েও ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। আপনি নিজেও বুঝে উঠতে পারেন না কেন এতটা রাগ করলেন। এভাবে অল্পতেই রেগে যাওয়া শুধু আপনাকে নয়, আপনার কাছের মানুষদেরও কষ্ট দেয়। আর ধীরে ধীরে তা সম্পর্ক ভাঙনের কারণ হয়ে দাঁড়ায়। তাই যদি আপনি অনুভব করেন ছোটখাটো বিষয়েই আপনি জ্বলে উঠছেন, তাহলে সময় এসেছে একটু থামার, চিন্তা করার। আপনার মানসিক স্বাস্থ্য ঠিক আছে তো? উপায় তিন, জীবনে কোনো উদ্দেশ্য খুঁজে না পাওয়া। আপনি কি কখনো ভেবেছেন, আমি আসলে কি চাই? দিন চলে যাচ্ছে, মাস যাচ্ছে, কিন্তু আপনি যেন একটা উদ্দেশ্যহীন পথে হাঁটছেন। সবকিছুই কেমন নিষ্প্রাণ লাগে, কোনো কিছুতেই উৎসাহ আসে না। এমনটা হলে সাবধান হন, কারণ জীবনে উদ্দেশ্যের অভাব মানে আপনার মন ধীরে ধীরে নিঃশব্দে ভেঙে পড়ছে। মোটিভেশন নেই, লক্ষ্য নেই, এমনকি প্রিয় কাজগুলো এখন বিরক্তিকর মনে হয়। মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার এটা সবচেয়ে ভয়ানক লক্ষণ, কারণ এটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরটা ধ্বংস করে দেয়। আপনি হাসছেন, কথা বলছেন ঠিকই, কিন্তু ভেতরে একটা শূন্যতা আপনার সবটুকু কেড়ে নিচ্ছে। তাই যদি মনে হয় আপনার জীবনে এখন কোনো স্পষ্ট উদ্দেশ্য নেই, তাহলে দয়া করে নিজেকে একটু সময় দিন।
নিজেকে খুঁজে বের করুন, কারণ আপনি হারিয়ে যাওয়ার জন্য জন্মাননি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল Gk Griho সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।